নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় কর্কট রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী জুন মাস কেমন যাবে। এই জুন মাসের গ্রহসজ্জা হচ্ছে, লগ্নেই আছে চন্দ্রদেব, অর্থাৎ চন্দ্রদেব স্বক্ষেত্রস্থ। দ্বিতীয় মঙ্গল এবং কেতু, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম কোনো গ্রহ নেই। অষ্টমে রাহু, নবমে আছে শনিদেব, দশমে শুক্র, একাদশে রবি বুধ আর দ্বাদশে দেবগুরু বৃহস্পতি। এই যে গ্রহ সন্নিবেশ, এই গ্রহ সন্নিবেশ থেকে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ওপর কীরূপ প্রভাব বিস্তার করবে? দেখুন, প্রথমেই লগ্নপতি মঙ্গল আজকে লগ্নপতি চন্দ্র আজকেই লগ্নে আছে। যদিও চন্দ্র তো একটি ঘরে 2.5 দিন থাকে, তবুও মোরাললেস লগ্নপতি এখন লগ্নে আছে, ভালোই যাবে। শরীর স্বাস্থ্য এদের মোটামুটি ভালোই যাবে। কিন্তু দ্বিতীয় আছে মঙ্গল এবং কেতু। এই মঙ্গল এখনও কিন্তু দ্বিতীয় আসে নাই, 6ই জুন আসবে। ফলে জুন মাসের যেহেতু রাশিফল বলছি, আমি ধরেই নিয়েছি মঙ্গল দ্বিতীয় স্থানে আছে। এই মঙ্গল এবং কেতুর দ্বিতীয় স্থানে যে যোগ তৈরি করেছে, এই যোগটা কিন্তু অঙ্গার যোগ, খুব ভালো যোগ নয়। তাহলে কি হবে? অর্থনৈতিক ডামাডোল একটু দেখা দেবে, অস্থিরতা একটু থাকবে, কথাবার্তার মধ্যে অনেকে চটে যাবে, আবার কম কথা বলার জন্য অনেকে চটে যেতে পারে। এদের গলা হয় কর্কশ ভাষায় কথা বলা, স্ট্রেট কাট কথা বলা, এইগুলো হবে। পরিবারের মধ্যে একটু অস্থির অশান্তি, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি, এইগুলো হবে। কারণ এই দ্বিতীয় ভাব থেকে তো এইগুলোই বিচার হয়। তার দ্বিতীয়ভাবে মঙ্গল এবং কেতু থাকার জন্য যে বিষ যোগ তৈরি করেছে, বিষ যোগ আমরা সব যোগকেই বলতে পারি, অ্যান্টি যোগ মানে বিষ যোগ। তাহলে এই যে মঙ্গল এবং কেতু যে যোগ তৈরি করেছে, এই যোগটা কিন্তু বেশ ভালো নয়। তাহলে দ্বিতীয় থেকে যে বিচার হয় কি, অর্থের বিচার হয়। দ্বিতীয়ত ধনস্থান, দ্বিতীয় পরিবেশের স্থান, দ্বিতীয় আত্মীয় বর্ণের স্থান, দ্বিতীয় মুখের স্থান, দ্বিতীয় খাদ্যের স্থান, এইগুলো ভালো যাবে না, এগুলো খুব একটা সুবিধা হবে না, অর্থ সেভিংস হবে না, নানা দিকে ব্যয় হয়ে যাবে। এইগুলো থেকে সতর্ক থাকতে হবে।
এইবার তৃতীয়পতি বুধ, সে বসে আছে কোথায়? একাদশে। তা তৃতীয় দিকে চেষ্টা, যোগাযোগ, কমিউনিকেশন, ফলে ব্যবসার যোগাযোগ, ব্যবসার কমিউনিকেশন, এই সমস্ত ভালো হবে। অর্থাৎ তৃতীয় ভাব থেকে যেগুলো হয় তার সবই মোরালেস ভালোই হবে। তাহলে এই তৃতীয় ভাব থেকে আমরা যে বিচারগুলো করি, রোগের মধ্যে আছে ইএনটি, এছাড়া অনেক কিছুই আছে, ভাই বোন, বিক্রম, সাহস, এইগুলো আছে। এইগুলো একাদশ, তার মানে লাভ, অর্থাৎ ভাইয়ের লাভ হবে, ভাইয়ের সাহায্যে আপনারও লাভ হতে পারে, ভাইয়ের থ্রো দিয়ে আপনার কিছু উপার্জন হতে পারে, সুসম্পর্ক বজায় থাকবে, এইগুলো আপনারা পাবেন। এইবার চতুর্থপতি শুক্র, এই চতুর্থপতি শুক্র আছে আপনার দশম স্থানে। দশম স্থানে শুক্র অবশ্যই ভালো, লাক্সারিয়াস কাজ, গ্ল্যামারিয়াস কাজ, যারা ব্যবসা করেন তাদের গ্ল্যামার বৃদ্ধি, এইগুলো হবে, এইগুলো পাবেন। শৌখিনতা বৃদ্ধি, মনের মধ্যে উৎফুল্লতা, আনন্দ, এইগুলো সব পাবেন। আবার এই দশমভাবে বসে শুক্র চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে বেশ ভালো। এইবার পঞ্চম ভাব, পঞ্চমপতি মঙ্গল কোথায়? দ্বিতীয়। তাহলে অর্থ আসবে, অর্থ দেবে। তাছাড়া কর্কট রাশি বা লগ্নের রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল, তাহলে অর্থ আনবে, কিন্তু সেই অর্থের ঠিক ইউটিলাইজ হবে না। তার কারণটা হচ্ছে এখানে কেতু বসে আছে, ইউটিলাইজ হতে দেবে না। অর্থাগম হলো, কিন্তু পয়সাটা কোন দিকে চলে গেল, কীভাবে চলে গেল ঠিক যেন বোঝা গেল না, এই রকম একটা অস্থিরতা সৃষ্টি হবে। সন্তানের শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব করতে পারে, প্রেম প্রীতির ব্যাপারে ব্রেকআপ, মতান্তর, মতপার্থক্য, মানসিক দূরত্ব ইত্যাদি তৈরি হবে। ষষ্ঠপতি দ্বাদশে, ফলে রোগের বৃদ্ধি, রোগের প্রকোপ, এইগুলো কিন্তু বৃদ্ধি পাবে। পরিশ্রম করার মানসিকতা অতটা থাকবে না, পারবেও না। আবার ষষ্ঠপতি দ্বাদশে থাকার জন্য একটা ভালো হবে, আপনারা কর্মের জন্য বিদেশ গমন করতে পারেন, বা বাড়ি থেকে অনেক দূরে, বিদেশ মানে আমেরিকা যেতে হবে এমন কোনো কথা নয়, বাড়ি থেকে যারা অনেক দূরে আছেন তাদের কিন্তু কর্ম ভালো হবে।
যদি বিদেশে থেকে থাকেন, বাড়ি থেকে অনেক দূরেও হতে পারে, জন্মভূমি থেকে একেবারে জন্মভূমি বা জন্মভূমির কাছাকাছি যারা থাকেন, কাজ করেন, অর্থাৎ জন্মভূমি থেকেই করা যায় এইরকম কোনো পেশার সঙ্গে যদি সম্পর্ক থাকেন বা কর্ম করে থাকেন, চাকরি করে থাকেন, তাদের কিন্তু সমস্যা হবে। কিন্তু যারা অনেক দূরে আছে তাদের ভালো। ঋণে জড়িয়ে যাওয়ার যথেষ্ট যোগ আছে, ঋণে জড়িয়ে যেতে পারেন, শত্রু মোকাবেলা হতে পারে, এইগুলো থেকে সতর্ক থাকবেন। কারণ কর্কট রাশি বা লগ্নের জাতকদের আগামী জুন মাস এইরকমই থাকবে, অর্থাৎ আজকে 1 তারিখ, তার গোটা জুন মাসটা। এইবার কর্কট রাশির সপ্তমপতি বৃহস্পতি কোথায়? নবমে, কিছুটা ভালো, কিছুটা ভালো, বেশ ভালো। কারণ নবম তো কোন স্থান? ভাগ্যস্থান, সাবলীলভাবে কাজ করার স্থান, এটা ভালো, ভালো হবে। দাম্পত্য জীবন মোরাললেস ভালো থাকবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা মোটামুটি ভালো থাকবে, ভালো চলবে। অবশ্য নক্ষত্র ফল এখনও বলিনি, নক্ষত্র ফলের জন্য আমি আলাদা ভিডিও করব। একটা ভিডিওতে এত করতে গেলে অনেক বড় হয়ে যাচ্ছে। তা সপ্তম থেকে আমাদের ব্যবসা, দাম্পত্য জীবন, সন্তানের প্রতিষ্ঠা, এইগুলো বিচার করা হয়, সন্তানের প্রতিষ্ঠা পাবে। ষষ্ঠ ভাব হচ্ছে পরিশ্রম করার ভাব। এই ষষ্ঠপতি চলে গেছে দ্বাদশে, তাহলে পরিশ্রম কম হবে, সরি পরিশ্রম বেশি করতে হবে, তবে আপনার ফল পাবেন। এইবার পরিশ্রম বেশি করেও কিন্তু সফলতা আসবে, ব্যবসায় সফলতা আসবে, কারণ সপ্তমপতি আছে নবমে। এইবার দশম স্থান, দশমপতি শুক্র দ্বিতীয়, খুব ভালো, চাকরির দারুণ সুযোগ, চাকরি পেতে পারেন, যাদের চাকরি পাওয়ার সুযোগ আছে পাবেন। সবসময় সরকারি চাকরি এরকম কোনো মানে নাই, এরা চাকরি পাবেন এবং সেই চাকরি থেকে অর্থ উপার্জন বেশ হবে। আবার সেই চাকরিটা হবে বেশ গ্ল্যামারিয়াস, বেশ শৌখিনভাবে কাজ করার মতো জায়গা আপনারা পাবেন, ভালো চাকরি হবে। যে চাকরির মধ্যে বিলাসিতা থাকবে, যে চাকরি আরামের মধ্যে দিয়ে চাকরি হবে, বেশি পরিশ্রম করতে হবে না, এই রকম ধরনের চাকরি পাওয়ার যোগ এই মাসে আছে। এইবার একাদশপতি শুক্র সে দশমে আছে, তাহলে দশমের সঙ্গে একাদশ অর্থাৎ 10 11 একটা কানেকশন পাওয়া গেল। তাহলে কর্মের মাধ্যমে আমাদের উপার্জন হয়। তাহলে বলবান উপজয়পতি আর একটা উপজয়পতিতে গেছে, কারণ দশম স্থান একাদশ স্থান দুটোই তো উপচয় স্থান। কিন্তু উপচয় স্থানে অশুভ গ্রহ খুব ভালো ফল দেয়, শুভ গ্রহ অত ভালো ফল দিতে পারে না। শুক্রকে আমরা নৈসর্গিকভাবে শুভ গ্রহ বলি, যার জন্য এই শুক্র কাছ থেকে খুব বেশি কিছু পাওয়া যাবে তা নয়, একটা লিমিটেশনের মধ্যে পাবেন, তবে পাবেন এবং সেটা আরামের মধ্যে দিয়ে পাবেন, সহজ সরলভাবে পাবেন, এটা বলা যায়। এই একাদশে বসে আছে রবি এবং বুধ, বলবান বুধাদিত্য যোগ, ফলে ব্যবসার মাধ্যমে আয় উপার্জন, নাম যশ খ্যাতি বৃদ্ধি, এগুলো আপনাদের হবে। এবং সামগ্রিকভাবে যে গেন সেটাও হবে। দ্বিতীয় পতি একাদশে, অর্থের ইউটিলাইজেশন হবে। বিবাহ যাদের করতে চাইছেন এই রাশি বা লগ্নের জাতকদের খুব সহজেই বিয়ে হয়ে যাবে এ মাসে, কারণ সপ্তমপতি আছে নবমে, দ্বিতীয় পতি আছে একাদশে, ফলে বিয়ের সুযোগ খুব ভালো। আবার দ্বাদশে এখন বৃহস্পতি, তাহলে বিয়ের সুযোগ আপনারা পাবেন। এইবার দ্বাদশপতি বুধ, সে কোথায় বসেছে? একাদশে। দ্বাদশপতি একাদশে বসেছে, আবার দ্বাদশে দেবগুরু বৃহস্পতি বসে আছে। এই দেবগুরু বৃহস্পতি দ্বাদশে শুভ করবে, তাহলে কি দেবে আপনাকে? দ্বাদশে শুভ ফল দেবে। দ্বাদশ থেকে আমাদের সুখশয্যা, দ্বাদশ থেকে আমাদের ইনভেস্টমেন্ট, পরিশ্রম করে সে বিছানায় একটু ঘুমাবো, শান্তিতে ঘুমাবো, এই ঘুমটা আপনাদের হবে, বিশ্রাম আপনাদের হবে, দাম্পত্য জীবনের সুখশয্যাও আপনাদের হবে, এই সময় ভালোই থাকবে। এইবার এই বৃহস্পতি কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে? চতুর্থ ঘরে দৃষ্টি দিচ্ছে তুলাতে, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি। তাহলে বৃহস্পতি পঞ্চম দৃষ্টি যদি তুলায় পড়ে এবং তুলার অধিপতি দশমে বসে যদি তার নিজের ঘরে দৃষ্টি দেয়, তাহলে এই চতুর্থ ভাবটা বেশ বলবান, ফলে মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে, মনের আনন্দ উৎফুল্লতা আসবে। যারা হায়ার সেকেন্ডারি লেভেল পর্যন্ত এডুকেশনের মধ্যে আছেন তাদের এডুকেশন ভালো হবে, পড়াশোনায় অ্যাটেনশন বৃদ্ধি পাবে। যারা গৃহ কিনবো মনে করছেন, জায়গা কিনবো মনে করছেন, গাড়ি কিনবো মনে করছেন, অ্যাট ইজ কিনতে পারবেন, সহজেই বিলাস শখের গাড়ি আপনি কিনতে পারবেন।
এইবার এই বৃহস্পতি আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে বৃহস্পতি ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, তাহলে ষষ্ঠের ভালো হবে। ষষ্ঠের ভালো মানে কি, যদি ঋণ থাকে তাহলে সেটা শোধ হয়ে যাবে। ষষ্ঠ থেকে আর কি হয়, শত্রু বিচার হয়, তাহলে নিশ্চয় শত্রু উৎপাত এবার কমে যাবে। যেহেতু নবমপতি এবং ষষ্ঠপতি বৃহস্পতি, এই লগ্নের পক্ষে শুভ গ্রহ বৃহস্পতি, তার ডাইরেক্ট দৃষ্টি পড়েছে নিজের ঘরের উপরে, তাহলে শত্রু মামলা মকদ্দমা যেগুলো ছিল অনেকটা স্তিমিত হয়ে যাবে। এইবার আমি আসব অষ্টম ভাবে, যেখানে বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর ওপরে। তাহলে এই যে কর্কট রাশি বা লগ্নের জাতকদের আগুন থেকে বিপদ, বিদ্যুৎ থেকে বিপদ, গাড়ি ঘোড়ায় অ্যাক্সিডেন্ট, রক্তপাত, হাড়ে লাগা, এইগুলো হতে পারে। সুতরাং সেইগুলো থেকে অনেকটা রেহাই পাবেন। তবুও আমি বলবো গাড়ি ঘোড়া বড় সাবধানে চালাবেন, কারেন্ট থেকে দূরে থাকবেন। আবার যারা মেয়েরা রান্না করেন, রান্নাঘরে আগুনের ব্যাপার আছে, সেখান থেকে নিজেকে সতর্ক রাখবেন, না হলে আগুনে বিপদ হতেই পারে। বাচ্চারা যাতে কারেন্ট ফারেন্টে হাত না দেয়, প্লাগে হাত না দেয়, এগুলোকে একটু লক্ষ্য রাখবেন। তাহলে মোর অর লেস আমি কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শুধুমাত্র গ্রহ সন্নিবেশ সম্বন্ধে কিছু বললাম, পরের দিন আবার নক্ষত্র নিয়ে আসব। যাই হোক, নমস্কার, আজ এ পর্যন্তই।